পুরনো কিছুকে ছেড়ে নতুন কিছুকে গ্রহণ করার যেরকম আনন্দ আছে, সেরকমভাবে দুঃখও ভার করে। কেন এই কথা বলছি সেটা হয়তো আপনারা ভাবছেন। ছোটবেলা থেকেই কখনো নিজের বাড়ি দেখিনি, সব সময় অভাবের মধ্যে এক কামরা ভাড়া বাড়িতে থেকেই অভ্যস্ত। কিন্তু ওই যে বললাম, একটা জায়গায় থাকতে থাকতে কখন যে মায়া পড়ে যায়। আজ মনটা আমার ভীষণ ভার, কেননা আজ সেরকমই একটা দিন যেখানে পুরনোকে ছেড়ে আবার নতুনকে গ্রহণ করতে যাচ্ছি। যদিও ভাড়া বাড়ি, কিন্তু তবু এই বাড়িটাকেই তো নিজের মতন করে গুছিয়ে সাজিয়ে নিজের মতো করে থেকেছি। জানি না কতদিনে নিজের একটা বাড়ি করতে পারবো, যেদিন আর আমাকে ছেড়ে যেতে হবে না। চেষ্টা করছি সব রকমভাবে নিজেকে দাঁড় করানোর, প্রতিষ্ঠিত করার। কলকাতার বুকে নিজের একটা স্বপ্নের বাড়ি, একটা গাড়ি, ব্যাস এটুকুই চাওয়া। ছোটবেলা থেকেই সবসময় ভেবেছি যে মাকে আর কষ্ট করতে দেব না। আমি যখন বড় হব, আমি ঠিক একটা বাড়ি আমি তৈরি করব, যেদিন মাকে আর আমাকে পুরনোকে ছেড়ে যেতে হবে না। আসলে আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু ছোটবেলায় যেগুলো খুব সহজ মনে হতো সেগুলো এখন যে এতটাও সহজ নয়। নিজের একটা জায়গা তৈরি করতে প্রয়োজন ভীষণভাবে লড়াই। তোমাদের একটা গল্প শোনাই। ছোটবেলা থেকে মা আমাকে কোনোদিন অভাব বুঝতে দেয়নি। অভাব মানে ভালোবাসার অভাব, খাওয়ার অভাব, ভালো জামা কাপড়ের অভাব, ও তো চিরকালের সঙ্গী ছিলই। কিন্তু ওই ভাড়া বাড়ির এক কামরা ঘরে মা আমাকে সব সময় রাজরানীর মতো করে রেখেছে। কোনোদিন একটা কাজে হাত দিতে দেয়নি, এক গ্লাস জলও আমাকে নিজেকে নিয়ে খেতে হয়নি। ছোটবেলা থেকে খুব অসুস্থ ছিলাম, তিনবার অপারেশন হয়েছিল। মা খুব আলতো করে মানুষ করেছে আমাকে। অনেকে অনেক কথা বলেছে মাকে, এই যে এই তোমার মেয়ের বিয়ে হবে না, এই মেয়ের এই খুঁত আছে, ও দেখতে ভালো না, কে বিয়ে করবে। মা সারা জীবন একটাই কথা বলেছে, আর সাথে আমার দিদাও এই কথা বলতো, আশীর্বাদ করুন ও যেন আমার মেয়ের কোলজোড়া হয়ে থাকে। আমার নাতনিকে কাউকে বিয়ে করতে হবে না, আজকাল তো কত কেউই বিয়ে করে না। ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে পারে। সত্যি আমার দিদা তখনকার দিনের মানুষ হয়েও এই কথাটা তখন বলেছিল, বিয়েটাই কি জীবনের সব? কিন্তু ভাগ্যের এমন খেলা, আমার জীবনে এমন একজন মানুষ পাঠিয়েছে, সেও আমাকে রানীর মতন করে রেখেছে। কিন্তু কাজের সূত্রে আমরা দুজনেই এখন কলকাতায় ভাড়া বাড়িতে রয়েছি। হোক না ভাড়া বাড়ি, কিন্তু যেখানে শান্তি আছে সেখানে কোনো কিছুই বাধা নয়। যাই হোক, প্রশংসা আমি করব না, তার কারণ মা বলে যে নিজের ভালোবাসার মানুষের ব্যাপারে বা নিজের ভালোবাসাকে সোশ্যাল মিডিয়াতে একটু প্রাইভেট রাখতে হয়। আমি তো জানি যে সে আমাকে কতটা ভালোবাসে, সে আমাকে কতটা যত্নে রাখে। কিছু জিনিস না হয় প্রাইভেটই থাক। কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো অনেকটাই গোছানো হয়ে গেল। আবার কোনো একদিন কোনো গল্প বলবো, বা কোনো একদিন বলবো আমার মায়ের লড়াইয়ের গল্প।